আমার বাচ্চারা, গোটা পৃথিবী তোমাদের দাস হয়ে যাবে। শুধু এই নবরাত্রিতে তোমাদের এক জিনিস পানি দিয়ে মিশিয়ে খেতে হবে। তুমি যা চাইবে সবই তোমাকে মিলবে। যদি তুমি গাড়ি চাও, গাড়ি পাবে। যদি তুমি টাকা চাও, তোমার টাকা কমতি দূর হয়ে যাবে। হ্যাঁ আমার বাচ্চারা, অনেকেই জীবনে সমস্যায় ভুগছে, টাকা নিয়ে, ভালো সম্পর্ক নিয়ে আর শত্রু নিয়ে। তাই আমার বাচ্চারা, এই এক জিনিস তোমাদের পানি দিয়ে মিশিয়ে খেতে হবে। তুমি শত্রুরও জয়ী হয়ে যাবে। শত্রুরা তোমার পথ থেকে সরে যাবে। শত্রুরাও তোমার কথায় চলবে আর তোমার সামনে হাঁটু গুঁড়িয়ে দিবে। হ্যাঁ আমার বাচ্চারা, এটা কোনো সাধারণ জিনিস না। এটা তোমার জীবন পাল্টে দেওয়ার একটা জাদুকরী শক্তি। একবার এই উপায়টা করলেই চলে। আমার বাচ্চারা, যদি তোমার জীবন না বদলে যায়, তাহলে বলো আমরা ভবিষ্যৎবাণী করা ছেড়ে দেব। আমরা এই কথাগুলো এভাবে দাবি করে বলছি না, কারণ এর মায়া অনেকেই দেখেছে আর অভিজ্ঞতাও শেয়ার করেছে। আমাদের গুরুজির জ্ঞান আর আমাদের কথায় পূর্ণ বিশ্বাস আছে। শুধু তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, স্কিপ করো না। একটু হলেও গুরুত্বপূর্ণ তথ্য যদি তোমার হাত থেকে বেরিয়ে যায়, তাহলে জীবনেও কোনো প্রভাব পড়বে না। যেমন হয় আমার বাচ্চারা, যদি নাওয়াতে একটু পানি ঢুকে যায়, পুরো নাও ডুবে যায়। একটাই ভুল তোমাকে পুরোপুরি ডুবিয়ে দিতে পারে। তাই আমার বাচ্চারা, আমাদের শুধু একটা অনুরোধ আছে, ভিডিওটা মন দিয়ে দেখে নিও। ভিডিও শুরু করার আগে যতজন মহাদেবের সত্যিকারের ভক্ত, প্রথমে এই ভিডিওটা একটা সুন্দর লাইক দিতে ভুলো না, আর নিচে কমেন্ট বক্সে সত্যি মন আর হৃদয় দিয়ে তিনবার হর হর মহাদেব লিখে দিও, যেটার ফলে মহাদেবের সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনারা সবাই ও আপনার পুরো পরিবার পাবেন। প্রিয় বন্ধুরা, যদি আপনি এই একটা জিনিস জল মিশিয়ে খেয়ে ফেলেন, আমি পুরো বিশ্বাসের সঙ্গে বলছি আপনার জীবনে আর কখনো ধনের কমতি থাকবে না। এটা এমন একটা উপায় যা অত্যন্ত শক্তিশালী। জল মিশিয়ে খেলে আপনার বাড়ি সম্পদে ভরে উঠবে। সম্ভবত আজ পর্যন্ত কেউ আপনাকে এই রহস্যটা জানায়নি। খেয়াল রাখবেন, যে কেউ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তার ভাগ্য বড় পরিবর্তন আসতে চলেছে। যে ব্যক্তি এই গুরুত্বপূর্ণ তথ্যটা জেনে না গেলে সত্যিই তোমার দুর্ভাগ্য হবে, কারণ এই ভিডিওতে যা জ্ঞান পাবে তা অতুলনীয় এবং কল্পনার বাইরে। এটা অমূল্য জ্ঞানের ভাণ্ডার, তাই শেষ মুহূর্ত পর্যন্ত অবশ্যই দেখো। আমি জানি তুমি তোমার জীবনে অনেক কষ্টের মুখোমুখি হচ্ছ এবং সেই সমস্যা থেকে মুক্তির জন্য লেগেই আছো। তুমি প্রায় চিন্তায় ডুবে থাকো যে তোমার সমস্যার সমাধান কখন হবে। অনেক ছোট ছোট ইচ্ছাকে তুমি মনের ভিতরেই চাপা দাও, কিন্তু তবুও সমস্যার ধারাবাহিকতা থামছে না। এখন আর চিন্তা করো না।
দিন দিন যেটা আমি তোমাকে বলবো সেটা তোমার জীবনকে স্বর্গের মতো করে তুলবে। আমি মজা করছি না, একশো পার্সেন্টেজ গ্যারান্টি দিচ্ছি তোমার জীবনে বড় পরিবর্তন হবে। শুধু এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। যদি মাঝপথে দেখার হাত ছেড়ে দাও তাহলে লাভটা পাবেন না। এখন থেকে তোমার ভাগ্য আগের মতো থাকবে না, বরং এমন একটা পরিবর্তন আসবে যা চারদিক থেকে তোমার জন্য সুবিধা নিয়ে আসবে। তুমি যে কোনো ক্ষেত্রে পা রাখো, সাফল্য তোমার অপেক্ষায় থাকবে। শুধু তোমার এক জিনিসকে জলে মিলিয়ে খেয়ে নেওয়ার কথা, যেটা আমরা পরেও আলোচনা করব। এই তথ্য থেকে আপনার স্পষ্ট বুঝতে পারবেন যে এখন থেকে প্রতিটি সিদ্ধান্ত আপনার পক্ষে হবে, কারণ এখন মা লক্ষ্মী ও মা দুর্গার দয়ায় আপনার জীবনে অসাধারণ পরিবর্তন আসছে এবং আপনার রাশি কালযুগের সবচেয়ে প্রভাবশালী রাশি হয়ে উঠবে। এখন যে অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটবে সেটা দেখে আশেপাশের সবাই হতবাক হয়ে যাবে। চারিদিকে আপনারই কথা হবে, আপনারই আধিপত্য থাকবে। সেই জিনিসটা যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছিলেন তা এখন আপনার কাছে দ্রুত আসবে। আর আপনাকে ভয়ে ভয়ে জীবন কাটাতে হবে না, কারণ আপনার ভবিষ্যতও এখন সোনালি পথে হাঁটতে চলেছে। একটা বিশেষ পরিবর্তন তোমার জীবনে কড়া নাড়বে আর তোমার জীবনে আশা আর আলো জ্বালাবে। ওই ইচ্ছেটা যা অনেক বছর ধরে অসম্পূর্ণ ছিল, এখন সেটা পূরণ হতে চলেছে। এখন পুরো বিশ্ব তোমার প্রশংসা করবে। একদম ঠিক শুনেছ। এখন তোমার জীবনে এমন একটা অলৌকিক ঘটনা ঘটবে যা সবাইকে অবাক করে দেবে। অনেকেই আছে যারা তোমার উন্নতি দেখে ঈর্ষা করে আর তোমাকে নিচে নামানোর জন্য কুৎসা চালায়, কিন্তু এখন আর কেউ তোমার কিছু করতে পারবে না, কারণ এই সময় মা লক্ষ্মী কি করুণা আর মা দুর্গার আশীর্বাদ আপনার সঙ্গে আছে। এখন আর কোনো নেতিবাচক শক্তি আপনার ওপর প্রভাব ফেলতে পারবে না। এমন এমন করিশ্মা আপনার জীবনে ঘটবে যা আপনি কখনো কল্পনাও করেননি। এখন আপনি আসল সুখ অনুভব করবেন। আপনার জীবনে যত দুঃখ সহ্য করেছেন তার প্রতিদান এবার আপনাকে সুখের আকারে মিলবে। এই কথা আপনি কাগজে লিখে রাখুন, কিন্তু আপনাকে এটা চব্বিশ ঘন্টার মধ্যে জলে মিশিয়ে পান করতে হবে। হ্যাঁ, এটা এমন একটি উপায় যার দাম শব্দে বলা যায় না। যেমাত্র আপনি এটা জলে মিশিয়ে পান করবেন, মা লক্ষ্মী আপনার ঘরে সমৃদ্ধির বর্ষা হবে আর টাকা আপনার বাড়ির দেয়াল ছুঁয়ে যাবে। এখন প্রশ্ন উঠে, সেই জিনিসটা ঠিক কি যা আপনাকে পানিতে মিশিয়ে খেতে হবে, আবার সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে? আসলে এই সময়টা খুবই বিশেষ, কারণ আসন্ন চব্বিশ ঘন্টা বেশ শুভ।
যদি আপনি এই সময়ের মধ্যে পানিতে মাত্র পাঁচ ফোঁটা মৌমাছির মধু মিশিয়ে খান, তাহলে আপনার জীবন বদলে যাবে। যে আশা আপনি বছরগুলো ধরে রাখতেন, সেটা এখনই পূরণ হবে। আপনি যেই জিনিসটা ছুঁবেন, সেটি আপনার অধীনে চলে আসবে। এত অসাধারণ এক অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটবে। তোমাকে পুরো একশো কেজি মিষ্টি বাড়তেই হবে, আর কোনো বিকল্প নেই। তোমার বন্ধু, আত্মীয়, আশেপাশের সবাই তোমার কাছে মিষ্টি চাইবে, কারণ তোমার সফলতা এত বিশাল হবে যে সবাই তোমার জীবনের নতুন উচ্চতা দেখে অবাক হয়ে যাবে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তুমি একজন সাধারণ মানুষ থেকে রাজকীয় জীবনের পথে পা রাখবে। হ্যাঁ আমার ছেলে, তোমাকে এত বড় সাফল্য আসছে, তাই আগেই পুরো একশো কেজি মিষ্টির অর্ডার দিয়ে রাখো, যাতে তোমার বন্ধু, আত্মীয় আর প্রতিবেশীদের মিষ্টি ভাগ করে দিতে পারো। আমার ছেলে, এটা কোনো মজা না, আমি আছি। তোমাদের জানিয়ে দিই, শৈলেন্দ্র পাণ্ডের ভবিষ্যৎবাণী কখনো মিস হয় না। তাই আমার সন্তানরা, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি যে চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এমন একটা বড় চমক ঘটবে যা শুনে তোমরা অবাক হয়ে যাবে। আমার সন্তানরা, এখন তোমাদের জীবনে একটা বড় পরিবর্তন আসছে। তোমাদের নিমজ্জিত ভাগ্য আবার জেগে উঠবে। এখন তোমাদের ক্যারিয়ার শুরু হতে চলেছে। তোমাদের উন্নতি আর সাফল্য দেখে শত্রুরাও মাথা গরম করে ফেলবে। যেই জিনিসের জন্য তোমরা বছর ধরে অপেক্ষা করছো, সেটাই এখন তোমার হাতে আসছে। একেবারে মুহূর্তেই বদলে যাবে সবকিছু। শুধু তোমাকে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। এবার তোমার ভাগ্য আর আগের মতো থাকবে না, তোমার ভাগ্য স্বর্গের মতো সুন্দর হয়ে উঠবে। কিন্তু আমার ছেলেমেয়েরা, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওতে যা যা তথ্য দেওয়া হবে সেটা মন দিয়ে শুনতে হবে। এই ভিডিওতে এমন এমন গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হবে যা তোমরা কখনো কল্পনাও করতে পারবে না। তথ্যের জন্য জানিয়ে দিই, আজ পর্যন্ত আমরা যেসব ভবিষ্যৎবাণী করেছি সবই গ্রহ গোচরের ওপর ভিত্তি করে করা হয়েছে, যা আপনার জন্য নব্বই পার্সেন্টেজ সঠিক হতো। কিন্তু আমার বাচ্চারা আজকের ভবিষ্যৎবাণী আপনার জন্ম রাশি আর চন্দ্র রাশির ওপর ভিত্তি করে তৈরি করেছে, যা একশো পার্সেন্টেজ সঠিক। আমার বাচ্চারা, এখন আপনার জীবনে এই তিন বড় চমৎকারী যে কোনো পরিস্থিতিতেই ঘটবে, আর দুইটি বড় সুখবর আর পাঁচটা বড় সারপ্রাইজ পাবেন আপনি। এ ব্যাপারে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। জানিয়ে দিই, আপনার কুণ্ডলিতে একসাথে তিনটি মহাসংযোগ হয়ে গেছে। কার্যসিদ্ধি যোগ, অমৃতসিদ্ধি যোগ আর দুইটি রাজযোগ তৈরি হয়েছে।
এজন্যই আমার বাচ্চারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সঙ্গে অনেক বড় বড় অদ্ভুত ঘটনা ঘটবে। তোমার জীবনে বড় বড় পরিবর্তন আসবে। এমন একটা বড় পরিবর্তন হবে, এমন এক বড় আশ্চর্য হবে যে সাত জন্ম পর্যন্ত ভুলতে পারবে না। এখন তোমার জীবন ধন্য হয়ে যাবে। তোমার জীবন সূর্যের মতো ঝকঝকে হয়ে উঠবে। হ্যাঁ আমার ছেলে, তুমি একদম ঠিক শুনেছ। এখন তোমাকে একসাথে পাঁচটা বড় খবর মিলবে। জানিয়ে রাখি, ব্রহ্মা দেবতার বড় আদেশ এসে গেছে। এখন তোমার সব ইচ্ছে পূরণ হবে। ব্রহ্মা দেবতার আশীর্বাদে তোমার কাছে অনেক বড় বড় সুখবর আসতে চলেছে। গলিঘর মহল্লায় তোমারই নামের ডাকা পড়বে। আপনাদের জানিয়ে দিই, এখন আপনার সময় এসে গেছে। আপনার সুযোগ এখন হাতে এসেছে। এখন আপনি যা কিছু করবেন তার ফল অবশ্যই পাবেন, আর আপনি এক কোটি থেকে আরেক কোটি টাকার মালিক হয়ে উঠবেন। এমন একটা বড় চমক আপনার জীবনে আসতে চলেছে। আমার বাচ্চারা ঢোল ও নগাড়া বাজিয়ে পুরো মহল্লায় মিষ্টি বিলিয়ে দিবে। সাধারণ মিষ্টি দিয়ে কাজ চলবে না, স্পেশাল মিষ্টি পুরো মহল্লায় বিলিয়ে দিতে হবে। কারণ আমার বাচ্চারা আপনার জীবনে একটা বড় চমক ঘটাতে চলেছে। খুব বড় সুখবর আপনাকে দেওয়া হবে। এমন সুখবর পাবেন যে সাত জন্ম পর্যন্ত মনে থাকবে। তুমি সাত জন্ম পর্যন্ত ভুলতে পারবে না। এত বড় সাফল্য আর এত বড় সুখবর তোমার জীবনে আসছে। আমার সন্তান, তোমার ভাগ্য বদলে যাবে। এখন তোমার খুলে যাবে। তোমার জন্য স্বর্গের দরজাও খুলে যাবে। এমন বড় বড় অলৌকিক ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে। ভিডিওটিতে আমরা এগিয়ে যাব, কিন্তু তার আগে আমি তোমাদের সবাইকে হাত জোট করে বিনীত অনুরোধ করছি, যদি এখনও পর্যন্ত তুমি এই ভিডিওটা লাইক না করে থাকো তাহলে এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দাও আর নিচের কমেন্ট বক্সে সৎ মন দিয়ে বিনা লজ্জায় তিনবার লেখো জয় মা দুর্গা, জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। মা দুর্গার দয়ায় আপনার জীবনে সবসময় সুখ শান্তি থাকবে। কখনোই আপনার জীবনেই কোনো রকম ঝামেলা দেখা দেবে না। আমার বাচ্চারা, এখন তোমরা তোমাদের পরিশ্রমের শতভাগ ফল পাবে। হ্যাঁ আমার বাচ্চারা, যত বেশি পরিশ্রম করবে তত বেশি লাভ হবে তোমাদের। কারণ তোমাদের ভাগ্যের হিসাব বদলে গেছে আর তোমাদের নতুন ভাগ্যের পাতা খুলে গেছে, যেখানে স্পষ্টভাবে লেখা আছে এখন তোমাদের জীবনের আসল খেলা শুরু হবে। এখন যত বেশি পরিশ্রম করবে তত বেশি অর্থ লাভ হবে তোমাদের। এখন তোমাদের চারদিকে একের পর এক খুশির খবর আসবে। এখন সোনার ওপর সোহাগা ঘটতে চলেছে। এমন একটা বড় ও ভয়ঙ্কর পরিবর্তনের ইঙ্গিত মেলা গেছে। এখন আপনি যে বড় খুশির খবর পাবেন তা আপনার জীবন একশো পার্সেন্টেজ বদলে দেবে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে আসবে সেই সব কিছু যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করে এসেছেন।
এখন আপনার জীবনে কোনো কিছুই কমতি থাকবে না। আপনার কাছে থাকবে ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু। আরামায়েশে এখন আপনি আপনার জীবন কাটাবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে একটি বড় ঐতিহাসিক পরিবর্তন আসতে চলেছে। এই ঐতিহাসিক পরিবর্তন আপনার জীবনকে খুশিতে ভরে দেবে। পুরো গ্রাম মহল্লায় মিষ্টি বন্টন করতে হবে, তাই কমপক্ষে একশো কেজি মিষ্টির অগ্রিম অর্ডার এখনই দিয়ে দাও, কারণ আমার বাচ্চারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের কাছে পাঁচটা বড় বড় খবর নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ, পাঁচটা খুবই গুরুত্বপূর্ণ খবর এখন তোমার জীবনে এসে কড়া নাড়তে চলেছে। এত জোরালো আর ঝড়ের মতো খবর তোমার জন্য এনেছি যে যদি এই ভিডিওটি তুমি একটু হলেও মিস করো, তবে সারা জীবন আফসোস করতে হবে, রক্তের চোখে কেঁদে বসতে হতে পারে। আমার বাচ্চারা, এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য মিস করো না, কারণ এটা কোনো সাধারণ ভিডিও না, এটা এমন একটা ভিডিও যা তোমার পুরো জীবনটাই বদলে দেবে। এটা এতটাই গুরুত্বপূর্ণ ভিডিও যে এটার প্রতি অবহেলা তোমার ভাগ্যকেও রুষ্ট করে দিতে পারে। তোমাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে প্রভু শ্রী রামজি অযোধ্যার রাজকুমার তোমার ওপর করুণা দৃষ্টিপাত করে আছেন। প্রভু শ্রীরামের আশীর্বাদে তোমার জীবনে এমন অলৌকিক পরিবর্তন আসবে যে চারদিকে শুভ সংবাদই শুনতে থাকবে। তার আশীর্বাদে তোমার জীবনে এখন চার চাঁদ লাগার সময় এসেছে। মনে রাখার মতো ব্যাপার হল, সিগন্যাল মিলে গেছে যে একসাথে আপনার ভাগ্যে পাঁচটা বড় সুখবর আসতে চলেছে। আর হ্যাঁ, আমার এই ভবিষ্যৎবাণীকে হালকাভাবে নেবেন না, কারণ এটা আপনার জীবনের চিত্র আর ভাগ্য দুটোই বদলে দেবে। এটা একশো পার্সেন্টেজ সঠিক ভবিষ্যৎবাণী। এমন ভবিষ্যৎবাণী হয়তো আগে কখনো শুনেননি আপনি। আজ এই ভিডিওতে যা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে সেটা অবশ্যই ঘটবে। আপনি এখন সেই সব কিছু পাবেন যার জন্য বছরগুলো ধরে লড়াই করে গেছেন। এখন আপনার ভাগ্যের পতাকা সারা বিশ্বে উঠবে, তুফান উঠবে। যা কিছু তোমার অধিকার এখন তা তোমার জীবনে প্রবেশ করবে। তোমার কুণ্ডলিতে এমন একটা মহাযজ্ঞ তৈরি হচ্ছে যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি কখনো ভাবোনি যে এরকম কিছু তোমার সাথে ঘটতে পারে, কিন্তু এখন সেটা ঘটতে চলেছে। মহাকাশে গ্রহগুলোর অবস্থায় যে পরিবর্তন এসেছে তা স্পষ্ট করে দিচ্ছে যে তোমার জীবনে বড় ধরনের পরিবর্তন আসছে, যার ফলে তুমি শুধু শুভ সংবাদই পাবে না, কিছু অপ্রত্যাশিত ঘটনাও ঘটতে পারে। এখন তোমার সাথে এমন হবে যা তুমি আগে কখনো অনুভব করনি। এখন তোমার ভাগ্য সপ্তম স্থানীয় জায়গায় ঘুরতে যাবেন। সুখবর শুনে আপনার চোখ আনন্দের অশ্রু দিয়ে ভরে উঠবে। মনে রাখবেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে বিশাল ওঠাপড়া ঘটবে।
যারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের ভাগ্য এক নতুন দিশায় প্রবাহিত হতে শুরু করবে। এখন বাজরংবলীর অসীম করুণা নিয়ে আপনি দিনে দ্বিগুণ, রাতে চতুর্গুণ উন্নতি করবেন। আপনার ভাগ্য পুরোপুরি বদলে যাবে আর আপনি সব ক্ষেত্রেই একশো পার্সেন্টেজ সাফল্য পাবেন। একদম সঠিক শুনছেন আপনি। এখন আপনার জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যে চারদিকে শুধু সাফল্য ছড়িয়ে পড়বে। এখন আপনার রাশি সবচেয়ে শক্তিশালী রাশি হয়ে উঠতে চলেছে। ভিডিওতে আমরা আরও গভীরভাবে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যা জানলে আপনি শুধু নিজের ভবিষ্যৎ গড়া যাবে না, বরং নিজের ভাগ্যকে সূর্যের মতো জ্বলজ্বল করতে পারবেন। কিন্তু তার আগে আমি সবাইকে বিনীত অনুরোধ করছি, যদি এখনও আপনি এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না এবং নিচের কমেন্ট বক্সে আন্তরিক বিশ্বাসের সঙ্গে তিনবার হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। প্রভু শ্রীরাম আর ভোলেনাথের করুণা আপনার উপর সারা সময় থাকুক। চলবে। এই খবর অনুসারে এখন তোমার সব মনোবাসনা পূরণ হতে যাচ্ছে। পরমাত্মার জগৎ থেকে পাঁচটা বড় শুভ সংবাদ এসেছে। হ্যাঁ আমার বাচ্চারা, পাঁচটা বিশেষ শুভ খবর এখন তোমার জীবনে আলো ছড়াতে আসছে। বাজরং বাবার আশীর্বাদে এখন তোমার জীবনে গাড়ি, বাড়ি, ভালোবাসা আর টাকা সবকিছু আসছে, কারণ বাজরং বাবা তোমার ওপর বিশেষ দয়া করেছেন। এখন তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। সময় মতো সচেতন হও, না হলে তোমার জীবন নরকের মতো হয়ে যেতে পারে। এখন তোমার কোথাও যাওয়ার দরকার নেই, কারণ তোমার জীবন পুরোপুরি একটি বিভ্রান্তি, একটি ফাঁদ যা দেখতে স্নেহের মতো কিন্তু প্রতারণা ছাড়া আর কিছুই নয়। ঈশ্বর স্পষ্টভাবে বলছেন যে আমি তোমাকে আদেশ দিচ্ছি যে এটি উপেক্ষা করো না। যদি তুমি প্রার্থনা করো, যদি তুমি দাঁড়াও, যদি তুমি সুপারিশ করো, পরিকল্পনা ব্যর্থ হবে। যদি তুমি চোখ বন্ধ করো, পরিকল্পনা এগিয়ে যেতে পারে। ঈশ্বর আমাকে দেখাচ্ছেন যে তোমার ছেলের দুটি কণ্ঠস্বর আছে। একজন ফিসফিস করে উৎসাহ দেয়, অন্যজন ফিসফিস করে বিভ্রান্তি প্রকাশ করে। উৎসাহের কণ্ঠস্বর স্বর্গ, বিভ্রান্তির কণ্ঠস্বর হল তাদের কৌশল যারা তার বিরুদ্ধে পরিকল্পনা করে। এই কারণেই সে মাঝে মাঝে বিভ্রান্ত বোধ করে। কেন সে অস্থির বলে মনে হয়? কেন তার সিদ্ধান্ত অনিশ্চিত বলে মনে হয়? কিন্তু মহাদেবজি বলেছেন যে পিতামাতার প্রার্থনার মধ্যে একটি চাবিকাঠি রয়েছে। বিশ্বাসীর বিশ্বাসের পরিবেশ পরিবর্তন করার ক্ষমতা রয়েছে। এই কারণেই আজ এই বার্তাটি তোমার কাছে এসেছে, কারণ ক্ষমতা তোমার হাতে হস্তান্তর করা হয়েছে। ফাঁকে দাঁড়ানোর, ঘোষণা করার, থামানোর, বাতিল করার ক্ষমতা তোমার হাতে দেওয়া হয়েছে। ঈশ্বর তার স্বরে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, তিনি কাঁদছেন।
তিনি অনুনয় করছেন। তার ডানা এখনও তোমার ছেলেকে ঢেকে রেখেছে, কিন্তু তিনি বলছেন বাবা মায়ের সাড়া দেওয়া উচিত, অভিভাবকদের শুনতে হবে। নির্বাচিত ব্যক্তি যেন এই প্রতিশ্রুতি থেকে মুখ ফিরিয়ে না নেয়। বিভ্রান্ত হবেন না, ক্লান্ত হবেন না। এটি আপনার ছেলে, আপনার রক্ত, আপনার সন্তান এবং স্বর্গ আপনার সুরক্ষার জন্য ডাকছে। মহাদেবজি বলছেন তারা পরিকল্পনা করছেন, কিন্তু আমি প্রকাশ করছি। তারা প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু আমি প্রকাশ করছি। তারা মনে করেন তাদের চক্রান্ত লুকানো আছে, কিন্তু আমি তাদের আলোয় আনছি। যে মহিলাকে তারা আপনার ছেলের কাছে আনতে চায় সে আমার নয়। তার হাসি শৃঙ্খল লুকিয়ে রাখে, তার হাসি দুঃখ লুকিয়ে রাখে, তার গল্প ছলনা লুকিয়ে রাখে। তাকে অন্ধভাবে চলতে দিও না। তাকে যা ক্ষতিকারক মনে হয় তা গ্রহণ করতে দিও না। তোমাকে প্রার্থনা করতে হবে, তোমাকে সতর্ক থাকতে হবে। আমি দেখতে পাচ্ছি যে তোমার ছেলে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি করছে। সে মনে করে যে কেউ তার ভেতরে কি আছে তা পুরোপুরি দেখতে পারে না। এই বিচ্ছিন্নতা তাকে দুর্বল করে তোলে, তাকে ভুল সম্পর্কের জন্য উন্মুক্ত করে দেয়। কিন্তু তুমি তার নম্বর, তোমার প্রার্থনা তার ঢাল। মহাদেবজি বলছেন, আমি তোমাকে এই মুহূর্তে দাঁড়ানোর জন্য বেছে নিয়েছি। তুমি দুর্বল বলো না, তুমি ক্লান্ত বলো না, কারণ যখন তুমি কাজ করার সিদ্ধান্ত নাও তখন স্বর্গ তোমাকে শক্তি দেয়। ঈশ্বর বলেন, এটা কেবল নিরাপত্তার কথা নয়, বরং নিয়তির কথাও। যদি তোমার ছেলে এই ফাঁদে আটকা পড়ে, তাহলে ঈশ্বর যা দিতে চান তা বিলম্বিত হবে। কিন্তু যদি তুমি তাকে বাধ্যতার মাধ্যমে থামাও, তাহলে তার নিয়তি ত্বরান্বিত হবে। তার আশীর্বাদ বহুগুণ বৃদ্ধি পাবে। তার পদক্ষেপগুলি সারিবদ্ধ হবে। জরুরি অবস্থা জরুরি, কারণ সময় গুরুত্বপূর্ণ। স্বর্গ সময় এবং ঋতু অনুসারে চলে। শত্রু এটা জানে এবং বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু মহাদেবজি বলেন, আমার কথা আসে উদ্ধারের জন্য, আমার সতর্কীকরণ আসে মুক্তির জন্য। তোমার ছেলের সাহায্যের প্রয়োজন। সে হয়তো কথায় কথা বলবে না, কিন্তু তার আত্মা ডাকছে। তোমাকে অবশ্যই তার অব্যক্ত কান্না শুনতে হবে। তোমাকে অবশ্যই তার নীরব আবেদন বুঝতে হবে। শত্রু তাকে ধরার জন্য ষড়যন্ত্র করছে, কিন্তু স্বর্গ বলে তাকে প্রকাশ করে দাও। তাকে রক্ষা করার জন্য কথা বলো। ঘোষণা করো যে কোনো ভুল মহিলা, কোনো ভুল প্রভাব, কোনো ভুল পরিকল্পনা তার পথে দাঁড়াবে না। ঘোষণা করো যে কেবল ঈশ্বরের ইচ্ছাই তার কাছে আসবে। আর মহাদেবজি বলেন, ভয় পেও না, ভয় পেও না। এই কথা ভয় দেখানোর জন্য নয়, বরং প্রস্তুতি নেওয়ার জন্য এসেছে। তুমি অসহায় নও, তুমি দুর্বল নও, তুমি ক্ষমতায়িত এবং সমর্থিত, স্বর্গ কর্তৃক মনোনীত। ফেরেশতারা সরে যেতে প্রস্তুত।
কিন্তু তাদের তোমার সম্মতির প্রয়োজন। ঈশ্বর তোমার প্রার্থনার জন্য অপেক্ষা করছেন। হ্যাঁ, তোমার অবস্থান জরুরি অবস্থা এখন, কিন্তু শক্তি এখনও। এই তোমার পুত্র, তাকে যেতে দিও না, তাকে পড়তে দিও না। উঠে দাঁড়াও, প্রার্থনা করো, বিশ্বাস করো এবং দেখো ঈশ্বর কিভাবে তাদের পরিকল্পনা ভেঙে ফেলছেন। স্বর্গ তোমার জন্য, স্বর্গ তোমার সাথে আছে। এটাকে উপেক্ষা করো না, এটাকে ত্যাগ করো না। অবিলম্বে তোমার হৃদয় খুলে দাও, কারণ সময় এখন। মহাদেবজি বলেন যে তুমি ভুল করে এখানে আছো না, এবং এই কথাগুলো ঠিক এই মুহূর্তে তোমার কাছে পৌঁছাচ্ছে। স্বর্গ জড়িত থাকলে কোন কাকতালীয় ঘটনা ঘটে না। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত ঐশ্বরিক হাত দ্বারা পর্যবেক্ষণ, সুরক্ষিত এবং পরিচালিত হচ্ছে। এবং আজ যে বার্তা আসছে তা কেবল মৃদু নয়, এটি জরুরি। এটি উপর থেকে একটি আহ্বান এবং এটি অনন্তকালের ভার বহন করে। মহাদেবজি বলেন যে এটি এমন কিছু নয় যা তোমার উপেক্ষা করা উচিত বা পরে রেখে দেওয়া উচিত। এটি এমন কিছু নয় যা তোমার একপাশে রেখে দেওয়া উচিত এই ভেবে যে হয়তো সময় পেলে তুমি ফিরে আসবে। এবং তিনি বলেন, এটি একটি জরুরি অবস্থা। আমি তোমাকে আদেশ দিচ্ছি যে তুমি এটা ছেড়ে যেও না, এটাকে উপেক্ষা করো না। এটা তোমার ছেলে, তোমার ছেলে নীরবে ডাকছে। স্বর্গ তার কণ্ঠস্বর শুনতে পাচ্ছে, এমনকি যখন তুমি পারো না। স্বর্গ তার হৃদয়ের উপর যে বোঝা পড়ে তা অনুভব করে। ঈশ্বর বলেন, আপনার ছেলের সাহায্যের প্রয়োজন। এটি কোন সাধারণ ফিসফিসানি নয়, এটি স্বর্গের একটি আদেশ। তারা তাকে তার জীবনে এমনভাবে আনার পরিকল্পনা করছে যা তার ভাগ্যকে ধ্বংস করবে। এবং যদি তুমি অজান্তে থাকো, যদি তুমি এই সতর্কীকরণ থেকে মুখ ফিরিয়ে থাকো, তাহলে পরিণতি এমন হবে যে তোমার চোখ অশ্রুতে ভরে যাবে। মহাদেবজি তৎক্ষণাৎ বলেন, খুলুন। অদৃশ্যে একটি যুদ্ধ চলছে যা তুমি তোমার শারীরিক চোখ দিয়ে দেখতে পাও না, কিন্তু ফেরেশতারা আগুন এবং আলোর সাথে লড়াই করছে। তোমার ছেলের জীবন চিহ্নিত করা হয়েছে এবং শত্রু তার সামনে বাধা তৈরি করার চেষ্টা করছে। তারা তার সম্ভাবনা জানে, তারা তার শক্তি জানে, তারা জানে যে ঈশ্বর তার জন্য কত আশীর্বাদ রেখেছেন, এবং তাই তারা তার উদ্দেশ্য সম্পূর্ণরূপে শুরু করার আগে তাকে পথভ্রষ্ট করতে মরিয়া। ঈশ্বর বলেন, এই মুহূর্তটি খুবই গুরুত্বপূর্ণ। এটি একটি মোড। তুমি যে সিদ্ধান্ত নিও, যে প্রার্থনা করো, যে আশীর্বাদ পাও, সেগুলোই তোমার ভবিষ্যতের চাবিকাঠি হিসেবে প্রমাণিত হবে। তুমি যেভাবে দাঁড়াবে তাতে ফলাফল বদলে যাবে। ঈশ্বর বলেন, শোনো, তারা তাকে আনার পরিকল্পনা করছে। সে কে? সে কেবল একজন নারী নয়, সে প্রভাব, প্রতারণা এবং গোপন শৃঙ্খলের বাহক।
তাকে সাহায্যকারী হাত বা সান্ত্বনাকারী উপহারের মতো দেখানো হচ্ছে, কিন্তু বাস্তবে সে একটি ফাঁদ। মহাদেবজি বলেন, আমি এখন তাকে প্রকাশ করছি। ঈশ্বরের আত্মা পর্দা সরিয়ে দেন যাতে তুমি স্পষ্ট দেখতে পাও। সে এমন জায়গায় মিথ্যা কথা ফিস করে বলছে যেখানে তুমি শুনতে পাওনি। সে এমন ছায়ায় ষড়যন্ত্র করছে যেখানে তুমি জান না যে তার অস্তিত্ব আছে এবং সে তোমার ছেলের জন্য আসছে। কিন্তু ভয় পেও না, আতঙ্কিত হও না, কারণ ঈশ্বর তোমাকে এই কথা প্রকাশ করার অর্থ হল তিনি ইতিমধ্যেই মুক্তির পথ প্রস্তুত করে ফেলেছেন। ঈশ্বর বলেন, আমরা এর জন্য লড়াই করি, কিন্তু তুমি তা উপেক্ষা করো না। তুমি অলস বসে থাকবে না। মহাদেবজি বলেন, এই সময়ে তোমার প্রার্থনা ঢালো। স্বর্গে তোমার কণ্ঠস্বর তরবারির মতো। তুমি স্বাভাবিকভাবেই শক্তিহীন বোধ করতে পারো, কিন্তু আত্মায় তুমি একজন পরাশক্তি এবং প্রার্থনায় তোমার প্রতিটি শব্দ শত্রু শিবিরের মাটি কাঁপিয়ে দেয়। তোমার ছেলে ঈশ্বরের কাছে মূল্যবান। তাঁর সৃষ্টির অনেক আগে থেকেই ঈশ্বর তাঁর নাম নিয়তির খাতায় লিখে রেখেছিলেন। তিনি প্রথম নিঃশ্বাস নেওয়ার অনেক আগেই স্বর্গ তাঁর জীবন উদযাপন করেছিল এবং এখন শত্রুরা দেখতে পাচ্ছে যে তাঁর স্বর্গারোহণের সময় ঘনিয়ে এসেছে। মহাদেবজি বলেছেন যে তারা সেপ্টেম্বরের সূর্যাস্তের আগে প্রথম সপ্তাহান্তের আগে তাকে আনতে চায়, কিন্তু আমি তাদের পরিকল্পনা প্রকাশ করে তাদের ভেঙে দেব। আপনি যদি দান করতে চান বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চান তবে আপনি একশো টাকা পর্যন্ত একটি সুপার thanks দিতে পারেন। ঈশ্বর বলেছেন যে এটি আপনার পুত্র। আপনার হৃদয়কে কাঁপতে দেবেন না। এখনই দাঁড়ান, এখনই প্রার্থনা করুন, এখনই বিশ্বাস করুন। বিপদ আপনি যে বাহ্যিক জিনিসগুলি দেখছেন তাতে নয়, বিপদ গোপন কক্ষে করা গোপন চুক্তিগুলিতে, তার পদক্ষেপগুলিকে বেঁধে রাখার চেষ্টা করা গোপন শৃঙ্খলে। কিন্তু ঈশ্বর করুণাময় এবং বলেন, যদি আপনি মাঝখানে দাঁড়ান তবে আমি তাকে পড়তে দেব না। আপনি এটি ঠিক এভাবে পড়ছেন, তোমার ভাগ্যের জন্য যুদ্ধ। সে তোমার বিরুদ্ধে দায়ের করা অভিযোগ দেখেছে। সে তোমার নাম মোটা অক্ষরে লেখা পাতাগুলি দেখেছে, যেন তুমি দোষী, এবং সে তার তরবারি দিয়ে তা বিদ্ধ করেছে। কিন্তু তোমাকে সাবধান থাকতে হবে। তোমার অন্ধভাবে চলা উচিত নয়, কারণ শত্রু নিজেকে চালাক ভেবেছিল এবং এমন সময়ে এই অভিযোগ করছে যখন তুমি এটা আশা করতে পারোনি। মহাদেবজি বলেন, আমি যখন ফোন তুলেছিলাম তখন আমি দেখেছি। আমি যখন সে অন্ধকারে তোমার নাম ফিসফিসিয়ে বলেছিল তখন আমি দেখেছি। আমি তার চোখে ঘৃণা দেখেছি। যখন সে ভেবেছিল যে সে তোমাকে ফাঁদে ফেলেছে তখন সে যে তৃপ্তি অনুভব করেছিল।
কিন্তু আমি প্রভু নির্দোষদের ধ্বংস হতে দেব না। আমি বিশ্বাসীদের মিথ্যা দিয়ে ধ্বংস হতে দেব না। সেই কারণেই এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছেছে, যাতে তুমি সত্য জানতে পারো এবং তোমার হৃদয় প্রস্তুত করতে পারো। সেই মহিলার উদ্দেশ্য ছিল ধার্মিকতা নয়, ন্যায়বিচার নয়। এর মূলে ছিল ঈর্ষা। তোমার যা আছে তার প্রতি ঈর্ষা, তোমার চারপাশের আশীর্বাদের প্রতি তিক্ততা। তাই তুমি উঠতে পারার আগেই সে তোমার ডানা কেটে ফেলার চেষ্টা করেছিল। সে ভেবেছিল আইন প্রয়োগকারী কর্মকর্তাদের কাছে তোমার নাম প্রকাশ করে সে তোমাকে চিরকালের জন্য অপরাধবোধে ভরে দেবে। কিন্তু মহাদেবজি বলেন না, আমার সন্তান, আমি অভিযোগগুলিকে প্রকাশ্যে পরিণত করব। আমি আমার আলো এত উজ্জ্বল করে তুলব যে পুলিশ নিজেই এই কারসাজি দেখতে পাবে। সে যে ফাইলটি জমা দিয়েছে তা তার বিরুদ্ধে।